শ্রী শ্রী মা সারদা দেবীর 172তম এবং শ্রীমৎ স্বামী শিবানন্দজী মহারাজের 171তম জন্মতিথি উপলক্ষে বারাসাত রামকৃষ্ণ মিশনে 5 দিন ব্যাপী যে অনুষ্ঠানের সূচনা হয়েছিল, বৃহস্পতিবার তা শেষ হল। রামকৃষ্ণ মিশন মঠ বারাসাতের তরফ থেকে স্বামী প্রাণেশ্বরানন্দ মহারাজ জানান, প্রতি বছরের মতো এবছরও সারদা মায়ের জন্মতিথি অর্থাৎ কৃষ্ণা সপ্তমী থেকে কৃষ্ণা একাদশী পর্যন্ত এই 5 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান যেমন মঙ্গল আরতি, বেদপাঠ, স্তবগান, বিশেষ পুজো পাঠ, ভজন কীর্তন, যাত্রা এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বিশিষ্ট সন্ন্যাসীবৃন্দ দ্বারা পরিবেশিত বৈকালিক ধর্মসভা অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানের শেষ দিনে স্বামী শিবানন্দ শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। ওই আলোচনা সভায় অংশ নিয়েছেন বামুনমুড়া রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী দুর্গাত্মানন্দ মহারাজ, বেলুড় মঠ রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সাধারণ সম্পাদক স্বামী বলভদ্রানন্দ মহারাজ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী শাস্ত্রজ্ঞানন্দ মহারাজ প্রমুখ। এই অনুষ্ঠানের শেষে বারাসাত রামকৃষ্ণ মিশনের তরফ থেকে কালী পুজোর আয়োজন করা হয়েছে। 5 দিন ব্যাপী এই অনুষ্ঠানে রামকৃষ্ণ মঠ বারাসাত সহ বেলুড় মঠ, কল্যাণী, নিমপীঠ, রামকৃষ্ণ মিশন আশ্রম Narendrapur, Ramakrishna Mission Institute of Culture Golpark ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে অতিথিরা এই অনুষ্ঠানে যোগদান করেন। এদিন স্বামী প্রাণেশ্বরানন্দ মহারাজ Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শুনুন।
অনুষ্ঠানটা কি, মানে অনুষ্ঠানের বিষয় কি?
হ্যাঁ হ্যাঁ, আগে একটু ঠাকুরের প্রণাম মন্ত্র বলে দিই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। এই রামকৃষ্ণ মঠ বারাসত এর বিশেষত্ব হল পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ, মহাপুরুষ মহারাজ নামে যিনি অভিহিত হয়েছেন স্বয়ং স্বামী বিবেকানন্দের দ্বারা, তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম সন্ন্যাসী অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, ত্যাগী পার্ষদ ছিলেন। তার পিতা পরম পূজ্যপাদ শ্রীযুক্ত রামকানাই ঘোষালের এইখানে বসতি ছিল, যদিও তাদের আদি নিবাস এটি নয়, কিন্তু পরবর্তীকালে তিনি এখানে নিবাস করেন এবং আমরা জানি তিনি উচ্চস্তরের শক্তি সাধক ছিলেন। পঞ্চমুণ্ডী আসন ইত্যাদি এই আশ্রম পরিসরের ভেতরেই অবস্থিত বলে আমরা ঐতিহাসিক সূত্রে জানতে পারি। তো যেহেতু পূজনীয় মহাপুরুষ মহারাজের এটি জন্মস্থান, তার তিথি পূজা উপলক্ষ করেই এখানে 5 দিন ব্যাপী উৎসব, যাকে বলা যেতে পারে বাৎসরিক উৎসব, অ্যানুয়াল সেলিব্রেশন এই মঠের এইটি শুরু হয় আমাদের শ্রীমা শ্রী শ্রীমা জগৎজননী শ্রী শ্রী সারদা দেবী মায়ের জন্মতিথি, সেটি পরে অগ্রহায়ণ কৃষ্ণা সপ্তমী তিথি, সেই থেকে শুরু করে আজকে অগ্রহায়ণ কৃষ্ণা একাদশী তিথি, 5 দিন ব্যাপী উৎসব হয়। তাতে বিশেষ পূজা, ভোগ রাগ ইত্যাদি তো হয়, দুদিন বিশেষ করে শ্রী শ্রী মায়ের জন্মতিথি এবং আজকে শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজের জন্মতিথিতে। এছাড়াও আমাদের অনুষ্ঠান সূচি অনুসারে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, গীতি আলেখ্য, ধর্মসভা, বেলুড় মঠ সহ অন্যান্য শাখা কেন্দ্র থেকে রামকৃষ্ণ সংঘের বিশিষ্ট সন্ন্যাসী বৃন্দ আসেন, ধর্মসভায় তাদের বক্তৃতা হয়। ভক্তরা অত্যন্ত আনন্দের সঙ্গে এবং উৎসাহ উদ্দীপনার সঙ্গে এতে অংশগ্রহণ করেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বহু মানুষকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা থাকে।
মানে প্রসাদ বিতরণ থাকে।
আগে প্রধানত শ্রী শ্রী মায়ের জন্মতিথি পূজা এবং আজকে মহাপুরুষ মহারাজের তিথি পূজা উপলক্ষে। তো এই আমরা খুব আনন্দ লাভ করি যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে আনন্দ লাভ করেন। এই কালকেই যেমন একটি উদাহরণ বলা যেতে পারে, দিনের বেলাতে দুপুরবেলা প্রায় অপরাহ্নে খুব সুন্দর গীতি আলেখ্য পরিবেশন করলেন ত্রিশরণ বলে একটি গোষ্ঠী আছেন, তারা ঠাকুরের কথা গল্পের মাধ্যমে এবং গানের মাধ্যমে উপস্থাপনা, যেটি ভারতের পরম্পরার মধ্যেই পড়ে বলে আমরা জেনেছি। আবার সন্ধ্যাবেলা নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের কুশীলবেরা যাত্রাপালা নীলাচলে মহাপ্রভু এখানে এনাক্ট করেন, অভিনয় করেন, সকলে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। এরকম রোজই চলে। আজকেও সকাল থেকে আমরা যে বারাসত রাষ্ট্রীয় বিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে পূজনীয় শিবানন্দ মহারাজের প্রতিকৃতিতে মালা দেওয়া হয়েছে, একটু মিষ্টান্নাদি নিবেদন করা হয়েছে, আরতি ইত্যাদি হয়েছে। পরবর্তীতে আবার রামায়ণ গান করেছেন বিশিষ্ট শিল্পী শ্রীযুক্ত রামেশ্বর গঙ্গোপাধ্যায়। আমাদের বর্তমান আশ্রমের অধ্যক্ষ পূজনীয় অঘোরাত্মানন্দজি শিবানন্দজির জীবন বাণী আলোচনা করেছেন। এই মুহূর্তে ধর্মসভা আরম্ভ হয়েছে, সেখানে পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি সহকারী বলা যেতে পারে সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, সহকারী সম্পাদক বেলুড় মঠের রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশনের, তিনি রয়েছেন আজকে বক্তা হিসেবে। রয়েছেন স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের সম্পাদক এবং সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের আশ্রমের কাছাকাছি রামকৃষ্ণ মঠ বামুনমুড়ার অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী দুর্গাত্মানন্দজি। সন্ধ্যারতির পরে আবার সংক্ষেপে ঠাকুরের শ্রীমন্দিরেই সংক্ষেপে কালী পুজো হয়। এটি পুরনো প্রথা। এককালে শুনেছি আমরা যে সারা রাত্রিব্যাপীও কালী পূজা হতো। পরবর্তীকালে যেহেতু আমাদের পরিকাঠামো একটু তত জোরালো নয় বলা যায়, সংক্ষিপ্ত, সেহেতু সংক্ষেপেই মা কালীর পুজো করা হয়। তবে যথাবিধি আচার মেনে নিয়ম নিষ্ঠা সহকারে হয়। এবং সেই সময় রামকৃষ্ণ মিশন বেলঘড়িয়ার সন্ন্যাসী ব্রহ্মচারী ছাত্রবৃন্দ কালী কীর্তন পরিবেশন করেন। তো মোটামুটি একটি চিত্র আমরা দেওয়ার চেষ্টা করলাম।
তবে ধর্ম চেতনা, ধর্মীয় পুস্তক পাঠ থেকে মানুষের আত্মশুদ্ধি যে ঘটবে তা একরকম পরীক্ষিত সত্য। উত্তর 24 পরগনার রামকৃষ্ণ মঠ বারাসাত থেকে ফিরে Baby Chakraborty report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो।
होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.